রাজনীতি করবেন না। এই শেখ হাসিনা একশো বছর তার চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা আসতে পারবে না। তারা বড়াই করত তারা আজীবন ক্ষমতা থাকবে। কিভাবে নির্মমভাবে আমাদেরকে হত্যা করেছে, ক্রস ফায়ার দিয়েছে। এ এলাকার অনেক নেতাকর্মী নিহত হয়েছে। এই যাত্রাবাড়ির ডেমরা থানার রাজনীতি আন্দোলন সংগ্রামের ইতিহাস যাত্রাবাড়ী ডেমরা থানার সবচেয়ে বেশি কর্মীকে হত্যা করেছে, নির্যাতন করেছে, গুম করেছে, মামলা হামলা দিয়ে বাড়িঘর ছাড়া করেছে। আমি আর বিশেষ কিছু বলতে চাই না। তাদের নির্যাতন ইতিহাসের কথা বলতে গেলে এখন আমার চোখ দিয়ে পানি আসে। আপনারা ধৈর্য ধরুন, যারা আমাদের নিপীড়ন নির্যাতন করেছে তারা এ এলাকার বসবাসযোগ্য কোন চিহ্ন রেখে যায় নাই। এমনকি তারা যদি এতদিন দীর্ঘদিন আঠারো বছর ক্ষমতা থেকে এলাকার যদি কোনো উন্নয়ন করত, সেই ইতিহাসও তারা রেখে যায় নাই। এ এলাকায় যে কমিশনার হয়েছিল, এ এলাকায় যারা বাড়ি কিনতো তাদেরকে টাকা দিতে হতো, যারা জায়গা বেচা কেনা করতো তার তাকে টাকা দিতে হতো, যারা এখানে ব্যবসা বাণিজ্য করতো তাদেরকে টাকা দিতে হতো। এইরকম সন্ত্রাসী এই কমিশনার আমাদের মাসুম মোল্লা, আমাদেরই এই দেশি প্রতিবেশী এবং আমাদেরই এলাকায়, কিন্তু তারা তাকে দিয়ে আমরা কোনোদিন আশা করি নাই, ভাবতে পারি নাই এ এলাকায় এইভাবে সে দুর্নীতি, চাঁদাবাজি, নৈরাজ্য সৃষ্টি করে এলাকায় একটা অনন্য এলাকা সৃষ্টি করে সে গেছে। এখন পালিয়ে গিয়ে আমাদেরকে ফোন করে, ভাই বাঁচান, তরে বাঁচাইবে আল্লাহ, আল্লাহ কাছে কানতে থাকে। যাক, যে যেরকম করবেন সেরকম ফল পাবেন। কাছ থেকে এ এলাকা একটি, আমি ইনশাল্লাহ আগামী নির্বাচনে আমি এলাকা থেকে নমিনেশন পেয়ে বিপুল ভোটে আপনারা আঠারো সালে আমাকে দুই ঘন্টার মধ্যে সত্তর হাজার ভোট দিয়েছে, সারা বাংলাদেশের সর্বোচ্চ ভোট পেয়েছি আমি। এই আপনারা নেতা কর্মীরা, জনগণই আমাকে ভোট দিয়েছে। অনেক এলাকার ঢাকা শহরে সারা বাংলাদেশে এমপিরা মাঠও নামতে পারেনি, আওয়ামী লীগরা এমন নির্যাতন করেছে। আমি গত আঠারো সালের নির্বাচন করতে গিয়ে আমাদের এই নেতা কর্মীরা জীবনের ঝুঁকি নিয়ে যেভাবে নির্বাচনী প্রচারণা করেছেন, প্রত্যেক মিছিল থেকে অন্তত দুই তিনশো লোক কর্মী বাহিনীকে গ্রেপ্তার করেছে। তারপরে আমাদের কর্মী বাহিনী থেমে থাকে নাই।
এবং আমাকে কেউ ফালিয়ে রাস্তায় রাজপথে ফালিয়ে যায় নাই, তারা আমাকে নিয়ে সবসময় এগিয়ে গিয়েছে। এই এলাকাবাসী আমার সবসময় পাশে ছিল এবং ভবিষ্যতে পাশে থাকবো, আমার নেতা কর্মী আমার পাশে থাকবো, এই আশা ব্যক্ত করছি আমি। আর বিশেষ কিছু বলতে চাই না। আজকে আওয়ামী লীগের স্বৈর শাসনের কথা মনে পড়ছে বারবার, সেই নিপীড়ন নির্যাতনের কথা, এই জন্য আমার চোখ দিয়ে পানি চলে আসছে। সেই নিপীড়ন নির্যাতনের ভোগ তাদের করতে হবে, তাদের শাস্তি ভোগ করতে হবে। তারা এখন মনে করছেন যে আমরা আমরা তো এখন তো আওয়ামী লীগে কিছু করি নাই এবং প্রশাসনকে আমরা এখনো চাপ দিচ্ছি না। আপনারা যদি মনে করেন যে পুলিশও কিছু বলে না, বিএনপির নেতা কর্মীরা কিছু বলে না, আপনারা এলাকা আবার প্রবেশ করছেন, কিন্তু আমরা ধৈর্য ধরে আছি যে আগামী নির্বাচন শেষ হলে যখন এই দেশে একটা গণতান্ত্রিক সরকার বিএনপি সরকার গঠন করবে এবং তারেক রহমান এদেশের হাল ধরবেন, প্রধানমন্ত্রী হবেন এবং আমরাও এমপি মন্ত্রী হব, তখন যন্ত্রণাটা বুঝবেন কি জ্বালাটা আমাদের নেতা কর্মীদেরকে দিয়েছেন। আপনারা সাবধান হয়ে যান। আপনাদের অনেক মামলা মোকদ্দমা জমে গিয়েছে, আপনাদের বিভিন্ন হত্যা মামলা হয়েছে, বিভিন্ন ছাত্র হত্যা করেছেন, বিভিন্ন এলাকার নেতাকর্মীদেরকে হত্যা করেছেন। এই সুদ, এই পরিশোধ থেকে আপনারা বাঁচতে পারবেন না। কাজেই আপনারা বেশি বাড়াবাড়ি করবেন না। আমরা গত দুদিন ধরে শুনি যে এই এলাকায় ঢাকার পূর্বাঞ্চল ছাত্র লীগ, যুব লীগ বিক্ষোভ মিছিল করবা। আরে ভাই, আপনারা একবার ফুসকিতে দেখেন না। এখানে আমাদের অঙ্গ সংগঠন যারা আছে প্রত্যেক ওয়ার্ডের নেতা, তাদেরকে সতর্ক করে দিলাম। আওয়ামী লীগ কোনোভাবে কোনো যদি আপনারা খবর পান, ভারপ্রাপ্ত কর্মকর্তা সাহেবকে আপনারা অবগত করবেন। আপনারা লাঠি সুটা নিয়ে তাদেরকে লাঠি পিটা করা দিয়ে তাহলে ধর্মের রাজনীতি ভুলে দিবেন। তো সবাইকে অনেক কথাই বললাম। আজকে আমাদের কম্বল বিতরণ অনুষ্ঠানে আমি এখানে যারা এই অনুষ্ঠান আয়োজন করেছেন ফাহিমের নেতৃত্বে এবং আমার উপস্থিত যুবদল নেতা কর্মী যারা আছেন, উপস্থিত যারা এই অনুষ্ঠানে সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। তার বিচার রাজনীতি করবেন না। এই শেখ হাসিনা একশো বছর তার চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা আসতে পারবে না। তারা বড়াই করত, তারা আজীবন ক্ষমতা থাকবে।
কিভাবে নির্মমভাবে আমাদেরকে হত্যা করেছে, ক্রস ফায়ার দিয়েছে। এই এলাকার অনেক নেতাকর্মী নিহত হয়েছে। এই যাত্রাবাড়ির ডেমরা থানার রাজনীতি আন্দোলন সংগ্রামের ইতিহাস যাত্রাবাড়ী ডেমরা থানার সবচেয়ে বেশি কর্মীকে হত্যা করেছে, নির্যাতন করেছে, গুম করেছে, মামলা হামলা দিয়ে বাড়িঘর ছাড়া করেছে। আমি আর বিশেষ কিছু বলতে চাই না। তাদের নির্যাতন ইতিহাসের কথা বলতে গেলে এখন আমার চোখ দিয়ে পানি আসে। আপনারা ধৈর্য ধরুন, যারা আমাদের নিপীড়ন নির্যাতন করেছে তারা এ এলাকার বসবাসযোগ্য কোন চিহ্ন রেখে যায় নাই। এমনকি তারা যদি এতদিন দীর্ঘদিন আঠারো বছর ক্ষমতা থেকে এলাকার যদি কোনো উন্নয়ন করত, সেই ইতিহাসও তারা রেখে যায় নাই। এ এলাকায় যে কমিশনার হয়েছিল, এ এলাকায় যারা বাড়ি কিনতো তাদেরকে টাকা দিতে হতো, যারা জায়গা বেচা কেনা করতো তার তাকে টাকা দিতে হতো, যারা এখানে ব্যবসা বাণিজ্য করতো তাদেরকে টাকা দিতে হতো। এইরকম সন্ত্রাসী এই কমিশনার আমাদের মাসুম মোল্লা, আমাদেরই এই দেশি প্রতিবেশী এবং আমাদেরই এলাকায়, কিন্তু তারা তাকে দিয়ে আমরা কোনোদিন আশা করি নাই, ভাবতে পারি নাই এ এলাকায় এইভাবে সে দুর্নীতি, চাঁদাবাজি, নৈরাজ্য সৃষ্টি করে এলাকায় একটা অনুন্নত এলাকা সৃষ্টি করে সে গেছে। এখন পালিয়ে গিয়ে আমাদেরকে ফোন করে ভাই বাঁচান, তরে বাঁচাইবে আল্লাহ, আল্লাহ কাছে কানতে থাকে। যাক, যে যেরকম করবেন সেরকম ফল পাবেন। কাছ থেকে এ এলাকা একটি, আমি ইনশাল্লাহ আগামী নির্বাচনে আমি এলাকা থেকে নমিনেশন পেয়ে বিপুল ভোটে আপনারা আঠারো সালে আমাকে দুই ঘন্টার মধ্যে সত্তর হাজার ভোট দিয়েছে, সারা বাংলাদেশের সর্বোচ্চ ভোট পেয়েছে আমি। এই আপনারা নেতা কর্মীরা, জনগণই আমাকে ভোট দিয়েছে। অনেক এলাকার ঢাকা শহরে সারা বাংলাদেশে এমপিরা মাঠও নামতে পারেনি, আওয়ামী লীগরা এমন নির্যাতন করেছে। আমি গত আঠারো সালের নির্বাচন করতে গিয়ে আমাদের এই নেতা কর্মীরা জীবনের ঝুঁকি নিয়ে যেভাবে নির্বাচনী প্রচারণা করেছেন, প্রত্যেক মিছিল থেকে অন্তত দুই তিনশো লোক কর্মী বাহিনীকে গ্রেপ্তার করেছে। তারপরে আমাদের কর্মী বাহিনী থেমে থাকে নাই এবং আমাকে কেউ ফালিয়ে রাস্তায় রাজপথে ফালিয়ে যায় নাই, তারা আমাকে নিয়ে সবসময় এগিয়ে গিয়েছে। এই এলাকাবাসী আমার সবসময় পাশে ছিল এবং ভবিষ্যতে পাশে থাকবো, আমার নেতা কর্মী আমার পাশে থাকবো, এই আশা ব্যক্ত করছি আমি।
আর বিশেষ কিছু বলতে চাই না। আজকে আওয়ামী লীগের স্বৈর শাসনের কথা মনে পড়ছে বারবার, সেই নিপীড়ন নির্যাতনের কথা, এই জন্য আমার চোখ দিয়ে পানি চলে আসছে। সেই নিপীড়ন নির্যাতনের ভোগ তাদের করতে হবে, তাদের শাস্তি ভোগ করতে হবে। তারা এখন মনে করছেন যে আমরা আমরা তো এখন তো আওয়ামী লীগে কিছু করি নাই এবং প্রশাসনকে আমরা এখনো চাপ দিচ্ছি না। আপনারা যদি মনে করেন যে পুলিশও কিছু বলে না, বিএনপির নেতা কর্মীরা কিছু বলে না, আপনারা এলাকা আবার প্রবেশ করছেন, কিন্তু আমরা ধৈর্য ধরে আছি যে আগামী নির্বাচন শেষ হলে যখন এদেশে একটা গণতান্ত্রিক সরকার, বিএনপি সরকার গঠন করবে এবং তারেক রহমান এদেশের হাল ধরবেন, প্রধানমন্ত্রী হবেন এবং আমরাও এমপি মন্ত্রী হব, তখন যন্ত্রণাটা বুঝবেন কি জ্বালাটা আমাদের নেতা কর্মীদেরকে দিয়েছেন। আপনারা সাবধান হয়ে যান। আপনাদের অনেক মামলা মোকদ্দমা জমে গিয়েছে, আপনাদের বিভিন্ন হত্যা মামলা হয়েছে, বিভিন্ন ছাত্র হত্যা করেছেন, বিভিন্ন এলাকার নেতাকর্মীদেরকে হত্যা করেছেন। এই সুদ, এই পরিশোধ থেকে আপনারা বাঁচতে পারবেন না। কাজেই আপনারা বেশি বাড়াবাড়ি করবেন না। আমরা গত দুদিন ধরে শুনি যে এই এলাকায় ঢাকার পূর্বাঞ্চল ছাত্র লীগ, যুব লীগ বিক্ষোভ মিছিল করবা। আরে ভাই, আপনারা একবার ফুসকিতে দেখেন না। এখানে আমাদের অঙ্গ সংগঠন যারা আছে, প্রত্যেক ওয়ার্ডের নেতা, তাদেরকে সতর্ক করে দিলাম। আওয়ামী লীগ কোনোভাবে কোনো যদি আপনারা খবর পান, ভারপ্রাপ্ত কর্মকর্তা সাহেবকে আপনারা অবগত করবেন। আপনারা লাঠি সুটা নিয়ে তাদেরকে লাঠি পিটা করা দিয়ে তাহলে ধর্মের রাজনীতি ভুলে দিবেন। তো সবাইকে অনেক কথাই বললাম। আজকে আমাদের কম্বল বিতরণ অনুষ্ঠানে আমি এখানে যারা এই অনুষ্ঠান আয়োজন করেছেন ফাহিমের নেতৃত্বে এবং আমার উপস্থিত যুবদল নেতা কর্মী যারা আছেন, উপস্থিত যারা অনুষ্ঠানে সহযোগিতা করেছেন, তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
ঢাকা মহানগরের কোন নেতা আছে?
আসসালামু আলাইকুম।
ওই কোন সেই নেতা? ঢাকা
একটা একটা করে টোকেন নিয়ে একজন একজন করে ছাড়বেন, টোকেন ছাড়া কেউ আসবে না। এই এখানে যারা আছে সোল, টোকেন ছাড়া যাতে কেউ না আসে। আস্তে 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 আস্তে। এই এই মুরব্বী যাবেন, এখানে যাবেন না ভাই, এখানে কারা?
এই সুমন ভাই, এটা চাপান। এই এই পাশে মোবাইল দিয়ে দাঁড়া আছে, সব চাপেন, এই সব চাপেন, ক্যামেরা দেখা যাচ্ছে না, ফালা চাপান তো। ভাই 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 দেওয়াটা একটু বন্ধ করেন, এখানে লোকগুলো একটু চাপাইতে হবে। এই সুমন ভাই একটু চাপান, একটু চাপান, আরো চাপান। সিরিয়ালে আসতে হবে এবং এখানে লোকজন চাপাতে হয়। শাকিল মামা, এই লোকজনগুলো চাপান, ক্যামেরা আসতেছে না তো। এই লোক ছাড়ো, লোক ছাড়ো, এই সবাই ডিসিপ্লিন করে চলেন ভাই, ছাড়ো মোজাম্মেল, লোক ছাড়ো, লোক ছাড়ো। সবাই সিরিয়ালে আসতে হবে ভাই, সবাই পাবেন, যাদেরকে টোকেন দেওয়া হয়েছে সবাই পাবেন, কিন্তু ধৈর্য সহকারে সিরিয়ালে আসতে হবে। আর ক্যামেরার সামনে যারা আছে এরা একটু সরে যায়, ক্যামেরার সামনে একটু সরে যায়। ক্যামেরায় সুমন ভাই পাশের ওই পাশে যান, পাশের ওই পাশে যান, সুমন ভাই পাশের ওই পাশে যান, ওই সরাই যান। এই তুষার, তুষার চাপো, ওদিকে চাপো। টোকেন দিয়ে ওখান থেকে আস্তে আস্তে ছাড়বেন, সবাই পাবেন, সবাই পাবেন, যাদেরকে টোকেন দেওয়া হয়েছে সবাই পাবেন।
এই লোক ছাড়ো, ওদিকে লোক ছাড়ো।
মধু ভাই লোক ছাড়েন,
মধু লোক ছাড়ো। আরে মোজাম্মেল লোক ছাড়ো তাড়াতাড়ি। সবাই পাবেন, সুশৃঙ্খল ভাবে, সুশৃঙ্খল ভাবে সবাই পাবেন, সবাই সুশৃঙ্খল ভাবে আসেন।
আমরা আমরা সুশৃঙ্খল ভাবে আসি, সবাই পাবেন, একজন একজন করে আসি, তাড়াহুড়োটা না করি। টোকেন হাতে নিয়ে আসবেন সবাই, আগে টোকেন হাতে নিয়ে রাখেন, টোকেন হাতে নিয়ে রাখেন, টোকেন হাতে নিয়ে রাখেন। আর বাঁশের চারপাশ থেকে অন্য কেউ যাতে ঢুকতে না পারে, টোকেন হাতে নিয়ে আসেন, টোকেন হাতে নিয়ে আসেন। যারা আসবেন আগে টোকেন হাতে নেন। বাম পাশে খেয়াল রাখেন, বাম পাশে কম্বল খেয়াল রাখেন। যারা আসবেন টোকেন গুলো আগে হাতে নেন। লোক ছাড়েন, এই এখানে থাকেন, কোন এত লোক কেন চাপেন? সেখানে একজন লোক দাঁড়াইলে হয়। সবাই আস্তে আস্তে আসেন ভাই, সবাই আস্তে আস্তে আসে।
ছাড়ো, এই ছাড়ো, এদিকে ছাড়ো, এদিকে ছাড়ো। এই মোজাম্মেল, এই মোজাম্মেল লোক ছাড়ো, আরে লোক ছাড়ো।
এই টোকেন নিয়ে আস্তে আস্তে আমরা ধৈর্য সহকারে আসি, সবাই পাবেন। টোকেন হাতে নিয়ে আস্তে আস্তে আসেন। আমি যেটা বলি ওইটা শুনেন আপনারা। টোকেন হাতে নেন, টোকেন হাতে নিয়ে আস্তে আস্তে আসেন, সবাই পাবেন। যাদেরকে টোকেন দেওয়া হয়েছে সবাই পাবেন, আস্তে আস্তে আসেন, ধৈর্য সহকারে। ধৈর্য সহকারে আসেন, ধাক্কা ধাক্কি না করি ধৈর্য সহকারে আস্তে আস্তে আসেন। ভাই ধাক্কা ধাক্কি কেন করি আমরা ওখানে? এই মজু ভাই, বেল্লাল ভাই, নূর মোহাম্মদ ভাই, আস্তে আস্তে ওখান থেকে ছাড়েন, টোকেন নিয়ে ছাড়েন। ধৈর্য সহকারে সবাই আসি, ধাক্কা ধাক্কি না করি। আর টিকিট হাতে রাখি, সবাই টিকিট হাতে রাখি, টিকিট হাতে রাখি, সবাই পাবেন, সবাই পাবেন, টিকিট হাতে রাখি। আগে মহিলা, এরপরে পুরুষ। টিকিট হাতে রাখেন, আগে মহিলা, এরপরে পুরুষ আসবে। সিরিয়ালি পুরুষ সিরিয়ালি দাঁড়াই যান, পুরুষ সিরিয়ালি দাঁড়াই যান। পশ্চিম পাশের কম্বলগুলি এদিকে পূর্ব দিকে আগাই যান, পশ্চিম দিকের কম্বলগুলি এদিকে আগাই দেন, পশ্চিম দিকের কম্বলগুলি এদিকে আগাই দেন,
সামনে গেছে, একটু পিছিয়ে আসেন ভাই, এই একটু পিছিয়ে আসেন, একটু পিছিয়ে আসেন, একটু পিছিয়ে আসেন।
পশ্চিম দিক থেকে আর এদিকে আগাই দেন কম্বলগুলি, ওখানে যারা আছেন।
মাথা আছে, মাথা আপনার।
ওখান থেকে আস্তে আস্তে, এই সোহেল আস্তে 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 ছাড়ো। টিকিট আগে পুরুষদের সিরিয়াল করে দাও, পুরুষদের সিরিয়াল করো, ইনশাল্লাহ সবাই পাবে। আগে মহিলাগুলি শেষ হোক, মহিলা আগে শেষ হোক। টোকেন নিয়ে আসতে ফাঁক দিয়ে যাতে কেউ ঢুকতে না পারে, ফাঁক দিয়ে যাতে কেউ ঢুকতে না পারে, টোকেন নিয়ে আস্তে আস্তে আসে।
পশ্চিম দিক থেকে কম্বলগুলো এদিকে আগাই দেন, পশ্চিম দিকের কম্বলগুলো আগাই দেন এদিকে, এই ওই কম্বলগুলো এদিকে আগাই দেন। টিকিট ছাড়া কেউ ঢুকেন না।